তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আবার এসে পড়েছি আপনাদেরকে একটি অনলাইন ইনকাম সাইট নিয়ে কথা বলার জন্য, ইনভেস্ট সাইট। তো এই সাইটটা কিন্তু খুবই ভালো। তো আজকে এই সাইট নিয়ে বিস্তারিত সব কথা বলবো, এটা কয় তারিখে আসছে বা কিভাবে খুলবেন, কিভাবে ভিআইপি কিনবেন বা কত টাকা দেয়, সব বিস্তারিত এটা আপনাদেরকে জানাবো। তো যারা যারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চান তারা আমার এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। তো এই যে আমি এই আমার রেফার লিঙ্কটা টেলিগ্রামে দেওয়া থাকবে, তো আপনারা টেলিগ্রামে আসলে রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। তো এই যে লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করার পর তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে কিন্তু নাম্বার চাইছে এখানে, আর এখানে পাসওয়ার্ড, আর এখানে যে কোডটা আছে এই কোডটা এখানে বসাই দিবেন। আর এখানে ই করবেন, রেজিস্ট্রেশন করবেন, তাইলে হয়ে যাবে আপনাদের অ্যাকাউন্ট খোলা। তো অ্যাকাউন্ট আমার যেহেতু খোলা আছে তাহলে আমি অ্যাকাউন্ট খুললাম না, আমি আমার অ্যাকাউন্ট লগ ইন করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমার দেখতে পারতেছেন অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস আসছে, তো এটা আপনারা পড়ে নেবেন। দেখতে পারতেছেন এই সাইটটা কিন্তু পাঁচই আগস্টের দিন খোলা হয়েছে। আর সাইন আপ, এখানে সাইন আপ করলেই আপনারা দুইশো টাকা বোনাস পাবেন। এখানে কিন্তু সব বিস্তারিত বিষয় আপনাদেরকে দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন এখানে। আর যদি আপনারা চান তাহলে তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। এই যে তাদের টেলিগ্রাম গ্রুপ, এখানে আপনারা জয়েন হতে পারেন। যেহেতু আমি জয়েন আছি তো আপনারাও জয়েন হয়ে যাবেন। তো এখানে দেখতে পারতেছেন এই যে ভিআইপি, এখানে অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় তা তো দেখালাম। এই যে ভিআইপি, ভিআইপি কিনবেন কিভাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আগে ব্যাংক সেট আপটা করি। তো এই যে এই যে আপনাদের দেখতে পারতেছেন এখানে অ্যাকাউন্ট, এখানে যাবেন, যাওয়ার পরে এখানে আপনাদের প্রথমে এখানে নাম দিবেন, এখানে আপনাদের ওয়ালেট অ্যাকাউন্ট মানে নাম্বার দিবেন, আর এখানে আপনাদের যে মেথড সেটা সিলেক্ট করবেন, বিকাশ বা নগদ, এই দুইটা। তো এটা সিলেক্ট করার পর আপনারা এই যে ডিপোজিট করবেন, এই যে এখানে যায় এই যে ডিপোজিট দেখতে পাচ্ছেন দুশো টাকা কিন্তু আগে থেকে তারা দিয়ে রাখছে। আপনারা এখানে ডিপোজিট করতে হলে সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ টাকা ডিপোজিট করতে হবে। এখানে কিন্তু সব কিছু দেওয়াই আছে, কত টাকা বা কী কী এখানে সব দেওয়া আছে। তো এখানে আপনাদের অ্যামাউন্ট লিখবেন, লেখার পরে ওয়ান বা টু দিয়ে নেবেন, আপনারা টু দিয়ে নেবেন, সেন্ড মানি করবেন, এটা ভালো হবে। পরে খালি এখানে চাপ দিলে আপনাদের বিশ মিনিটের ভিতরে আপনাদের অ্যাকাউন্টে টাকা এসে পড়বে। আর যদি না পারেন তাহলে আমার টেলিগ্রামে আপনারা মেসেজ দিবেন, তাহলে আপনাদেরকে আমি বুঝিয়ে দিব। যদি আপনাদের অ্যাকাউন্টে যদি টাকা এসে পড়ে তাহলে আপনারা এখানে চাপ দেবেন, এই যে টু বাই টু বাই চাপ দেওয়ার পরে এই যে কন্টিনিউ বাই এটা চাপ দিলে বাই করলে এখানে চাপ দিলে আপনাদের কেনা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডেলি ইনকাম একশো উনত্রিশ দশমিক এই ষাট পয়সা, মানে তিরিশ টাকা, একশো তিরিশ টাকার মতো আপনারা ডেলি পাবেন। আর এটা কিনতে লাগবে ছয়শো পঞ্চাশ টাকা। আপনাদের এটার মেয়াদ থাকবে নব্বই দিন, নব্বই দিনে আপনারা পাবেন এগারো হাজার ছয়শো চুয়াত্তর টাকা, চৌষট্টি টাকা, সরি চৌষট্টি টাকা। আর এই সাইটটা কিন্তু আমি দেখেন আমার গ্রুপে কিন্তু সব কিছু বলে দিছি। তো এই সাইটটা কিন্তু আইবিএম এবং এই যে আরেকটা সাইট আছে, এই সাইটের যে মালিক তার কিন্তু এই সাইটটা কিন্তু যে মালিকের এই সাইটটা কিন্তু দীর্ঘমেয়াদের। এই মালিকের এই দুইটা সাইট ছিল আগে, এই দুইটা সাইটও অনেকদিন ছিল। তো আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। এখানে কিন্তু তেরোশো টাকাটা আর একটু ভালো, তেরোশো টাকাটা যদি কিনেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। তেরোশো টাকাটা কিনলে দুইশো এক একাত্তর টাকা করে পাবেন ডেলি, বা বাহাত্তর টাকা এমন। আর এখানে আপনাদের যদি ভিআইপি কিনেন তাহলে আপনারা কিন্তু এখানে একটা লাকি স্পিন পাবেন। তো এখানে আপনার স্পিনে আপনি যেই টাকা পান এটা আপনার উপরে ডিপেন্ড করে। আর আমি যে বলতেছি এটা যদি আপনাদের মতামত, আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে খুলতে হয়, এটা কিভাবে কাজ করতে হয় সেটাও দেখাচ্ছি, আর অনলাইন থেকে কীভাবে ইনকাম করতে হয়। খোলার মতামত হলো আপনাদের। আর এই সাইটটার নাম হলো T T D X T D X B D dot com, T D X B D dot com. আর এখানে কিন্তু উত্তোলনের বিষয়টা, উত্তোলন মানে উইথড্র, উইথড্র বিষয় কিন্তু এখানে দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন। সর্বনিম্ন তিনশো টাকা উত্তোলন করতে হয়। সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দিনে একবার আপনারা টাকা তুলতে পারবেন। উত্তোলন সাধারণত তিরিশ মিনিটের মধ্যে বা তিন ঘন্টার মধ্যে আসবে টাকা। এখানে আপনার উত্তোলনের চার্জ কাটবে ফ্রি, মানে এটা হলো গিয়ে টাকা কেটে নেবে, টাকা তুললে প্রায় পনেরো পার্সেন্ট। তো এইসব আপনারা পড়ে নেবেন। আর যদি না বোঝেন তাহলে আমার টেলিগ্রামে এসে আপনারা মেসেজ দিবেন, সব বুঝিয়ে দিব আপনাদেরকে। আর এখানে কিন্তু রেফারে ভালো ইনকাম আছে, দেখতে পাচ্ছেন। এই যে রেফার, আমি কিন্তু পাঁচটা রেফার করা হয়েছে আমার, এই যে পাঁচটা রেফার, তারা এখনও টাকা ভরে নাই। তো আপনারা প্রথম রেফারে পাবেন ছত্রিশ পার্সেন্ট। তারা যদি ভিআইপি কিনে পরে যদি ওনাদের মাধ্যমে কেউ খুলে তাহলে তিন পার্সেন্ট পাবেন। আবার দুই নাম্বার লেভেলের লোকের থেকে যদি আবার কেউ রেফার করে তাহলে আপনি পাবেন এক পার্সেন্ট। এটা ডেলি রেওয়ার্ড পাবেন, বুঝতে পারছেন? যদি আপনারা করেন তাহলে ভালো হবে। তো সবাই বেশি বেশি রেফার করাবেন, রেফার করার চেষ্টা করবেন, রেফার করালে ইনকাম বেশি আসে। তো যদি কাজ করতে চান প্রথম থেকে শুরু করেন। তো এটা কিন্তু আসছে পাঁচই আগস্ট, এই আগস্টের পাঁচ তারিখ আসছে। কাজ শুরু করলে আপনারা আগে থেকে শুরু করবেন, চেষ্টা করবেন আগে থেকে, তাহলে আপনারা ইনকাম করতে পারবেন, ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। তো এই পর্যন্ত রইল আমার ভিডিও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং।